হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another village vlog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতি বছরের মতো এবারও ঈদ আমরা বাড়িতে করব, তাই রওনা দিয়েছি। অবশ্যই এই ব্লগগুলো আমার আগে আপলোড করা উচিত ছিল, কিন্তু ব্যস্ততার কারণে তার হয়ে ওঠেনি। আজকে আমরা চট্টগ্রাম বড়পোল থেকে সৌদি বাসে করে নোয়াখালীর মধুচৌধুরী হাটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ আমরা বাড়িতে এবার বাইরে যাচ্ছি। বাসে ওঠার পর আমার প্রচণ্ড গরম লাগতেছিল, তাই একটা ঠান্ডা ফিরনি নিয়েছিলাম, বাট ফিরনিটার টেস্ট খুবই বাজে ছিল। এত বাজে ফিরনি লাইফে আমি আর কখনো খাইনি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে সহজেই আমার ভিডিও পেয়ে যান। আমরা যখন ফেনীতে পৌঁছাই আমরা জ্যামে পড়ে যাই এবং আমাদের বাসটি একটি বড় গরুর হাটের সামনে এসে দাঁড়ায়। একসাথে এত এত গরু দেখে আমি তো খুবই খুশি হয়ে গিয়েছিলাম। মহান আল্লাহ তাআলা যেন সকলের কোরবানি কবুল করে, সবসময় সেই দোয়াই করি। যতটা বড় ভেবেছিলাম গরুর হাটটি তার থেকেও বেশি বড় ছিল। আপনারা এবছর কি দিয়ে কুরবানি দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রাতের ফেনী শহরটি দেখতে খুবই সুন্দর ছিল। আমরা একটি সবজি বাজারের পাশ দিয়ে যাচ্ছিলাম। আমরা অলরেডি নোয়াখালীতে পৌঁছে গিয়েছি, আর কিছুটা পথ বাকি ছিল। বাস 9টায় ছেড়েছিল আর রাত 1টা বাজে মধুচৌধুরীর হাট পৌঁছেছিল। এখান থেকে লঞ্চে করে আমরা ইলিশা যাব। আর এখানে ঘাট টিকিট কেটে আমরা লঞ্চে উঠে পড়েছিলাম। প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, যার কারণে আর আমি ভিডিও করতে পারিনি। 1.5 ঘন্টা জার্নি করে লঞ্চে আমরা ইলিশে এসে পৌঁছে খাওয়া দাওয়া করে আবার 1 ঘন্টা জার্নি করে ভোলার ভেলুমাতে চলে আসি। এখানে আসি রাত 4টা বাজে। চারদিকে ঘুটঘুটে অন্ধকার ছিল, মাত্র 2টা দোকান খোলা ছিল। এখানে আমরা একটু চা খেয়ে নিচ্ছিলাম, কারণ সকাল 6টা বাজে এখান থেকে লঞ্চ ছাড়বে। আবার 2 ঘন্টা বসে থাকতে হবে এটা ভেবেই খুব খারাপ লাগতেছিল, বাট যাত্রী বেশি থাকার কারণে লঞ্চ ভোর 5টা বাজে ছাড়ার সিদ্ধান্ত নেয়। আমরা তো খুবই খুশি হয়ে গিয়েছিলাম। লঞ্চটি ছেড়ে দিয়েছিল, এই দিকে সূর্য উঠে গিয়েছিল, চারদিক আলোকিত হয়ে গিয়েছিল। আমার কাছে সকালের এই সৌন্দর্য দেখতে খুবই ভালো লেগেছিল। আমরা যেহেতু লঞ্চের ছাদে বসেছিলাম, যার কারণে এত সুন্দর মুহূর্ত উপভোগ করতে পেরেছিলাম। অলরেডি সকাল 5টা 15 বেজে গিয়েছিল। আমরা ভেলুমা থেকে 1.5 ঘন্টা লঞ্চ জার্নি করে ধুলিয়া পৌঁছাবো। আপনাদের নদীপথে জার্নি করতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
কিছুদিন আগের ঘটে যাওয়া ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে নদীর পাড়ে যারা বসবাস করে তাদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এখনও নদীর পাড়ের দিকে তাকালে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের চিত্র চোখে পড়ে যায়। ভেবেই কষ্ট লাগে, কত মানুষের সেই সম্বলটুকু এই ঘূর্ণিঝড় কেড়ে নিয়েছিল। তারা হয়তো সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে জীবনযাপন করতেছে। মহান আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করি তারা যেন আগের মতো সবকিছু গুছিয়ে নিতে পারে। নদীপথে জার্নির মধ্যে একটি আলাদাই আনন্দ থাকে। আপনাদের যদি নদীপথে জার্নির কোনো স্পেশাল মুহূর্ত বা গল্প থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে দেখতে সূর্য মামা মাথার উপর উঠে গিয়েছিল, আর এই মুহূর্তটা আমার কাছে এতটাই স্পেশাল ছিল যেটা আমি এক্সপ্লেন করে আপনাদের বোঝাতে পারবো না। যতই সময় যাচ্ছিল নিজের মানুষদের দেখার আকুতি বেড়ে চলেছিল। এই দিকে এত সুন্দর মুহূর্ত আমি দেখতে পাবো ভাবতেই পারিনি। সূর্যটা ঠিক নদীর মাঝখান বরাবর ছিল, দেখে চোখ জুড়িয়ে গিয়েছিল। এই সুন্দর মুহূর্তটা আমি ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। নদী নিয়ে এরকম সুন্দর ভিডিও আরও চান কিনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কমেন্ট করতে গেলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। So don't forget to subscribe my channel. দীর্ঘ 1.5 ঘন্টা জার্নি করে আমরা ধুলিয়া পৌঁছে গিয়েছিলাম। ওই যে দূরে লঞ্চ ঘাট দেখা যাচ্ছিল, ভেবেই খুশি লাগতেছিল যে আমরা খুব কাছাকাছি চলে এসেছি নিজ গন্তব্যের। ধুলিয়া লঞ্চঘাট থেকে 2 ঘন্টা অটোতে জার্নি করে আমরা আমাদের নিজ বাড়িতে পৌঁছে যাব। অলরেডি অটো ছেড়ে দিয়েছিল। মাঝখানে একটা সুন্দর ব্রিজ পেয়েছিলাম যেখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম। আজকের অভিজ্ঞতা খুবই ভালো ছিল এবং প্রতিটা মুহূর্ত আমার কাছে খুবই স্মরণীয় হয়ে থাকবে। এই ভিডিওটি আর বেশি বড় করব না, এখানে শেষ করলাম। দেখা হবে নতুন ব্লগ নিয়ে নতুন কোনো জায়গায়। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন and don't forget to subscribe my channel. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।